আপনি কি জানেন পৃথিবীতে এত জল থাকা সত্ত্বেও সমুদ্রের পানি এত লবণাক্ত কেন? জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। ১ নম্বর কারণ হলো প্রকৃতিতে নদী ও ঝর্ণার পানি সমুদ্রে গিয়ে মিশে, সেই সাথে নদী ও ঝর্ণার পানিতে থাকা খনিজ ও লবণ সমুদ্রে গিয়ে মেশে। দীর্ঘ সময় ধরে এই লবণ সমুদ্রে জমা হয়, তাই সমুদ্রের পানি লবণাক্ত। ২ নম্বর কারণ হলো সূর্যের তাপে সমুদ্রের জল বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, কিন্তু লবণ বাষ্প হয় না। তাই যত জল বাষ্পীভূত হয় সমুদ্রের জল ততই লবণাক্ত হয়ে ওঠে। ৩ নম্বর কারণ হলো সমুদ্রের তলদেশে থাকা আগ্নেয়গিরি সমুদ্রের পানিতে লবণ ও খনিজ ছড়িয়ে দেয়। এই খনিজ মিশ্রণ সমুদ্রের পানি লবণাক্ত করার একটি বড় কারণ। আর ৪ নম্বর কারণ হলো সমুদ্রের পানিতে অনেক ধরনের খনিজ ও লবণ থাকে, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি থাকে সোডিয়াম ক্লোরাইড। সমুদ্রের জলে যত লবণ আছে তার প্রায় ৮৫% সোডিয়াম ক্লোরাইড, বাকি ১৫ হলো অন্যান্য খনিজ লবণ। তাই আমরা যখন সমুদ্রের জলকে লবণাক্ত বলি, মূলত তার স্বাদ বা বৈশিষ্ট্য তৈরি করে এই সোডিয়াম ক্লোরাইড, যা আমাদের রান্নার লবণের মতোই। এই কারণগুলো মূলত সমুদ্রের পানি লবণাক্ত করে তোলে। আপনি কি জানতেন এই কারণগুলো? জানলে কমেন্টে লিখে জানান। আর এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।